ব্যাঙ্গেল বলতে পারেন, একদম লাইট ওয়েটে। দেখুন ডাবল লাইনের মধ্যেও পাবেন সুন্দর ডিজাইন। যারা ডেলি ইউজ করতে চান এগুলো মোটামুটি ওজন আছে 5 গ্রাম 6 গ্রাম, সব 22 ক্যারেট 916 উইথ HUID করা, মাত্র 11.5 গ্রাম। মিনাকারির মধ্যে খুব সুন্দর অপূর্ব একটা ডিজাইন, নেটের কাজ করা, মাত্র 7 গ্রাম। খিলেন দেওয়া, সাইজে কোনো প্রবলেম হবে না। একটু চড়ার মধ্যে যারা চড়া পছন্দ করে ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখুন প্রচুর ডিজাইন, প্রচুর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা ভেবে উঠতে পারবেন না।
প্রচুর কালেকশন আছে কঙ্কনের মধ্যে।
লাইট ওয়েট বলে ব্যবহার করতে পারবেন না, ভেঙে যাবে, কিন্তু সব ব্যবহার উপযুক্ত। আর রুলিবালা স্টার্টিং মাত্র 10 গ্রাম জোড়া, মুখবালা স্টার্টিং মাত্র 14 গ্রাম জোড়া, মাত্র 35 গ্রামে কতটা ভারী কাজ লাগছে দেখুন। এটা একটা কঙ্কন দিয়ে গ্লাস মান্তাসার স্টার্টিং মাত্র 4 গ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যে মাত্র 7 গ্রাম।
4 গ্রাম থেকে শুরু আছে, বড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মনের মতন কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই রাকশিদান কোম্পানি জুয়েলার্সে আসতে হবে। এটা ওজন মাত্র 14 গ্রাম। রিসেন্ট স্টার্টিং মাত্র 2 গ্রাম। এটা একটা অ্যাডজাস্টেবল মতো আছে, এগুলো ছোট বড় আপনি করতে পারবেন।
আচ্ছা,
ছেলেদের স্টার্টিং মাত্র 2.5 গ্রাম, ব্রেসলেটের মধ্যে মাত্র 2 গ্রাম 460, পুরো একদম মানে ইউনিক কালেকশন।
বেস্ট রেটের মধ্যে থাকছে এগুলো।
মানে জেন্টস কারা 3 গ্রাম থেকে পেয়ে যাবেন কাভারিং এর মধ্যে, কিন্তু অল ওভার ইন্ডিয়া কোরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল আছে।
Starting all over India.
ডায়মন্ডের গহনা মাত্র শুরু আমাদের 4999, মাত্র 10,000 টাকা থেকে আপনি হীরের আংটি পেয়ে যাবেন। ডায়মন্ডের যাই কেনাকাটা করবেন আইজিআই সার্টিফিকেট সহ পাবেন। ফ্ল্যাট 10% মেকিং চার্জেস নেওয়া হবে। যারা 15 আগস্টে আছে তারাই শুধু এই অফারটা পাবে, আগে হলেও পাবেন না, পরে হলেও পাবেন না। পুরোনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে কেনাকাটা করতে পারবেন। নমস্কার, রাকশিদান কোম্পানি জুয়েলার্স থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম দাদার চ্যানেলে। সামনেই 15ই আগস্ট, তার জন্য বাম্পার অফার নিয়ে চলে এসেছি। অফারটা রয়েছে 5 গ্রামের ওপর কেনাকাটা করলে ফ্ল্যাট 10% মেকিং চার্জেস নেওয়া হবে এবং ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবেন। কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবেন।
ডায়মন্ডের প্রোডাক্ট তোমাদের কাছে রয়েছে?
ডায়মন্ডের গহনা মাত্র শুরু আমাদের 4999 টাকা থেকে, একদম 5,000 টাকা কমে।
কি বলছো, ৫,০০০ টাকারও কমে?
সেটা ভিডিওতে দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখবেন লাস্ট অবধি।
আচ্ছা,
এবং অফারটা আরেকবার বলে দিই, অফারটা 5 গ্রামের উপর কেনাকাটা করলে ফ্ল্যাট 10% মেকিং চার্জেস নেওয়া হবে। Offer valid for only for one day.
আচ্ছা,
কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে কেনাকাটা করতে পারেন।
নতুন সোনা কিনতে পারবে সে এক্সচেঞ্জ করে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তো ফার্স্টে কি দেখাচ্ছ দাদা আজকে?
তো কালেকশন একদম মেয়েদের একদম লাইটের কড়া দেখাই, কড়া বা ব্যাঙ্গেল বলতে পারেন, একদম লাইট ওয়েটের।
আচ্ছা,
এটা তারের মধ্যে ওজন আছে মাত্র 3 গ্রাম 880। দেখো কত বড় একটা জিনিস, মাত্র 3 গ্রাম 880-তে আমরা এনেছি। যেহেতু সোনার দাম আকাশ ছোঁয়া, তাই জন্য একদম লাইট ওয়েটে গহনাগুলো আনছি যাতে সবাই গহনাটা কিনতে পারে।
এর মধ্যে প্রচুর কালেকশন থাকছে কিন্তু না?
এছাড়া প্রচুর কালেকশন পাবেন, এছাড়া প্রচুর কালেকশন দেখুন ডাবল লাইনের মধ্যেও পাবেন।
আচ্ছা, ডবল লাইনের মধ্যে থাকছে।
ডাবল লাইন দেখুন 7 গ্রাম,
দাম কিরকম আসবে এগুলো? 7 গ্রামের।
7 গ্রামটা 70,000 টাকা, এমনি নর্মাল স্টার্টিং আছে মাত্র 40,000 টাকা থেকে পাবেন।
আচ্ছা, তাহলে সেটা 4 গ্রাম হবে, 4 গ্রাম হবে।
দেখুন আরেকটা এক্স্যাক্টলি, এবং লোয়েস্ট মেকিং চার্জেস এগুলো আপনি কেনাকাটা করতে পারবেন, একদম লোয়েস্ট মেকিং চার্জেসে।
ফ্ল্যাট এগুলো তো ওই ফ্ল্যাট 10% যেটা সেটা পেয়েই যাবে, 5 গ্রামের উপরে থাকছে।
এক্স্যাক্টলি, মানে 5 গ্রাম ওপর এক পিস 5 গ্রাম ওপর হতে হবে, ফ্ল্যাট 10% মেকিং চার্জেস হবে।
আচ্ছা, এক পিস হতে হবে, মানে মিক্সার ম্যাচ করে কিনলে হবে না কিন্তু।
হ্যাঁ, no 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 no, অফার কিন্তু ভ্যালিড মাত্র একদিনের জন্য, একদম লোয়েস্ট মেকিং চার্জেস, মানে মাত্র 10% মজুরিতে কেনাকাটা করতে গেলে 15ই আগস্টে আসতে হবে।
wow, এটা কি সুন্দর কালেকশন দেখুন।
এটা মাত্র শুধু valid for only for Monday, সেটা হচ্ছে 15 আগস্টের জন্য।
আচ্ছা, একদিনের জন্য অফারটা থাকছে শুধুমাত্র,
যারা 15 আগস্টে আছে তারাই শুধু এই অফারটা পাবে, আগে হলেও পাবেন না, পরে হলেও পাবেন না। আমি হ্যাঁ ভিডিওতে বলে দিলাম, অনেকজন রিকোয়েস্ট করেন কিন্তু পাবেন না।
সেদিনের জন্য আপনাকে এসে কিনে নিতে হবে। আচ্ছা, একদিনের অফার।
এবার আরও কিছু ডিজাইন নিয়ে দেখাই। এগুলো দেখুন একটু ডেলি ইউজ করার জন্য ব্যাঙ্গেল, ডেলি ইউজ করার জন্য যারা ডেলি ইউজ করতে চান, এগুলো মোটামুটি ওজন আছে 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম।
আচ্ছা, ডেলি ইউজের জন্য রয়েছে 5-6 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখাই। দেখুন এগুলো 7 গ্রাম, 8 গ্রাম।
বাহ, চওড়া মোটা সমস্ত রকম থাকছে কিন্তু।
দেখুন এটা 11 গ্রাম। সব রকম হালকা থেকে ভারী সব রকমই পাবেন।
আচ্ছা, হালকাও রয়েছে কালেকশন।
এক ছাদের তলায় আপনি সব কিছুই পেয়ে যাবেন।
বাহ, দেখুন সবার হাতে সাইজ অ্যাভেলেবেল আছে।
দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখান, সব রকম সাইজই পেয়ে যাবেন। খুব বড় খুব ছোট পাবেন না, ওইগুলো অর্ডার দিতে হয়।
আচ্ছা,
নর্মালি সব রকম সাইজ পেয়ে যাবেন। দেখুন এগুলো একটু ডিজাইনের মধ্যে ওজন আছে মাত্র 13 গ্রাম।
ওয়াও, একটু বেকির মধ্যে থাকছে কিন্তু। এটা আমি আলাদা সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, এটাকে দেখুন।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল পিস। দেখুন খুব সুন্দর ডিজাইন এবং অপূর্ব একটা কাজ, হাতে পরলে খুব সুন্দর লাগবে।
ফিনিশিংটা অপূর্ব। এর সঙ্গে কিন্তু রয়েছে এটা।
একদম সলিডের মধ্যে সব 22 ক্যারেট 916 উইথ HUID করাই রয়েছে, সব 22 ক্যারেট।
আচ্ছা, সব 22 ক্যারেটে থাকছে কিন্তু।
এবার দেড় প্যাঁচের দেখাই, দেড় প্যাঁচের ব্যাঙ্গেল, ওজন আছে মাত্র লাইট ওয়েট, দেখে কত মনে হচ্ছে, মিনিমাম 15 থেকে 18 গ্রাম মনে হচ্ছে, কিন্তু আছে মাত্র 11.5 গ্রাম।
দেড় প্যাচ থাকছে। বাহ, একদমই। আচ্ছা, 11.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু একদম।
মাত্র 11.5 গ্রামে এগুলো পেয়ে যাবেন, এক্স্যাক্টলি লাইট ওয়েট। এবং 15 আগস্টে আসলে তো একদম লোয়েস্ট মেকিং চার্জেস আপনি কেনাকাটা করতে পারবেন।
ওয়াও, কাজটা দেখুন, 15.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা ওজন আছে মাত্র 15.5 গ্রাম, মাত্র 15.5 গ্রাম এটা আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ,
এবং এটার একটা দেখুন মিনাকারির মধ্যে খুব সুন্দর অপূর্ব একটা ডিজাইন, নেটের কাজ করা, ওজন আছে মাত্র 18 গ্রাম, অনলি 18 গ্রামস পুরো।
18 গ্রামসের মধ্যে পাচ্ছেন এটা। ফুল কাজের মধ্যে থাকছে সব থেকে বড় কথা। এই দেখুন কাজটা দেখাবো, দেড় প্যাচের মধ্যে।
এবং প্যাঁচ দেওয়া আছে দেড় প্যাঁচের মধ্যে, সাইজে কোনো প্রবলেম হবে না যেহেতু স্ক্রু দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, দেড় প্যাচের মধ্যে পেয়ে যাচ্ছে। হ্যাঁ রাইট।
এরপর দেখাই 14 গ্রাম থেকে চুর, মানে 14 গ্রাম থেকে চুর ভাবাই যায় না, কিন্তু আমরা নিয়ে এসেছি মাত্র 14 গ্রাম থেকে।
মানে যে কোনো হাতের সাইজে হয়ে যাবে। আচ্ছা, 14 গ্রাম থেকে চুর পেয়ে যাচ্ছেন।
এক পিস চাইলে এক পিসও পাবেন মাত্র 7 গ্রাম, মাত্র 7 গ্রাম পাবেন।
আচ্ছা,
এবং পরপর ডিজাইন দেখে দেখুন, এটা একটা 20 গ্রাম জোড়া, 20 গ্রাম জোড়া।
আচ্ছা, 20 গ্রাম জোড়ার মধ্যে এটা পাচ্ছেন।
আমি সব জোড়ার ওজন বলছি, এবার যদি কেউ এক পিস নিতে চান সেটা ডিভাইড বাই 2 করলে পেয়ে যাবেন ওজনটা। দেখুন এটাও 20 গ্রাম জোড়া, দেখুন কতটা চওড়া কাজ এবং সব খিলেন দেওয়া, সিঙ্গেল পিস পেয়ে যাবে এক্স্যাক্টলি।
এগুলো সিঙ্গেল পিস পেয়ে যাবে তো? বাহ, মানে 10 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে এক পিস কিন্তু।
এবং সব কিন্তু খিলেন দেওয়া, সাইজে কোনো প্রবলেম হবে না।
যে কোনো হাতের সাইজে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটাও মোটামুটি 22 গ্রাম 23 গ্রাম জোড়া।
বাহ,
দেখুন এটাও 20 গ্রাম জোড়া।
20 গ্রাম জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছে।
ডিজাইনগুলো শুধু দেখুন, মানে অপূর্ব ডিজাইন একটা,
মানে এক্স মার্কার এক ডিজাইন আছে কিন্তু এখানে।
এক্স্যাক্টলি, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা ভেবে উঠতে পারবে না।
একটু হেভি এর মধ্যে হবে না,
একটু হেভির মধ্যে এটা মোটামুটি ওয়েট আছে টোটাল 47 গ্রামস এক্স্যাক্টলি,
দুটো মিলিয়ে মানে 22.5-23 গ্রামের মধ্যে একটা ওজন থাকছে কিন্তু।
exactly. এবার এটা দেখুন, এটা ওজন আছে মোটামুটি 25 গ্রাম জোড়া।
আচ্ছা, 25 গ্রাম জোড়ার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
দেখুন এক্স্যাক্টলি একদম লাইট ওয়েটের মধ্যে।
বাহ,
এইটা একটা দেখুন 16 গ্রাম জোড়া, দেখুন কতটা কাভারেজ দেবে, পুরো একদম 8 গ্রাম করে এবং পুরো খিলেন দেওয়া, সাইজে কোনো প্রবলেম হবে না।
8 গ্রাম করে মাত্র।
এইটা একটা দেখুন একটু চড়ার মধ্যে, যারা চড়া পছন্দ করে, এটা ও মাত্র 36 গ্রাম, 36 to 37 গ্রামস মতন পড়বে।
আচ্ছা, 36 গ্রামের মধ্যে দেখুন কত সুন্দর। আমি এক পিস সিঙ্গেল হাতে নিয়ে দেখাবো, দেখুন সত্যিই তাই।
দেখুন খুব সুন্দর অপূর্ব একটা ডিজাইন। এবং 26 গ্রাম থেকে কঙ্কন আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে, 26 গ্রাম থেকে জোড়া 26 গ্রাম, এক পিস 13 গ্রাম।
দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু এগুলো। 26 গ্রাম থেকে জোড়া, 26 গ্রাম থেকে। বাহ বাহ, এগুলো দেখুন 13 গ্রাম থেকে শুরু।
এবং ডিজাইনগুলো শুধু আমি একটা একটা করে দেখাচ্ছি পরপর।
আমি ডিজাইনটা দেখাই আপনাকে, দেখুন 13 গ্রাম থেকে শুরু হচ্ছে কিন্তু এই ধরনের কঙ্গনগুলো।
এই একটা ডিজাইন দেখুন 29 গ্রাম জোড়া, 28 থেকে 29 গ্রাম জোড়া, সব লাইট ওয়েটের মধ্যেই করা, সবগুলোই হ্যাঁ ব্যবহার উপযুক্ত।
মাত্র 29 গ্রাম। বাহ, লাইট ওয়েটের মধ্যে সব পেয়ে যাবে।
এমন না যে লাইট ওয়েট বলে ব্যবহার করতে পারবেন না, ভেঙে যাবে, কিন্তু সব ব্যবহার উপযুক্ত করা আছে।
বাহ, দেখুন।
দেখুন এক ছাদের তলায় মনের মতন ডিজাইন পেয়ে যাবেন।
হুম
এইগুলো ওয়েট আছে মাত্র 36 গ্রাম জোড়া, মানে 18 গ্রাম পিস।
হুম 18 গ্রাম থেকে। হুম,
দেখুন পরপর শুধু আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখুন প্রচুর ডিজাইন, প্রচুর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা ভেবে উঠতে পারবেন না।
প্রচুর কালেকশন আছে কঙ্কনের মধ্যে। আর সাইজ নিয়ে কোনো অসুবিধা তো এগুলো হওয়ার কথাই নয়।
সাইজের কোনো প্রবলেম, সাইজের প্রবলেম হলে অর্ডার দিলে আমরা করে দেবো। এটা একটা দেখুন অপূর্ব একটা ডিজাইন, ওজন আছে মাত্র 24 গ্রাম 450 এক পিসে, মাত্র 24 গ্রাম 450।
আচ্ছা, এক পিসের মধ্যে থাকছে। ময়ূরের কাজটা দেখাবো, কত সুন্দর ময়ূরের কাজ করা থাকছে কিন্তু এর মধ্যে।
দেখুন কাজটা শুধু দেখুন, অপূর্ব একটা ডিজাইন।
হুম
এছাড়া এবার বালার কালেকশন আসি। বালা, রুলি বালা স্টার্টিং মাত্র 10 গ্রাম জোড়া, মানে মাত্র 5 গ্রামে, যেটা ভাবাই যায় না।
হুম 10 গ্রাম জোড়া থেকে শুরু আছে। বাহ,
এছাড়া প্রচুর কালেকশন আছে, আমি দাদাকে বলবো একটু দেখানোর জন্যে।
হুম,
দেখুন পরপর প্রচুর কালেকশন আছে, সব সাজানো আছে।
প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে কিন্তু এর মধ্যে।
এছাড়া এখানে স্ট্যান্ডও প্রচুর দেওয়া, সব আমি ভিডিওতে দেখাবো।
আচ্ছা, স্ট্যান্ডেও থাকছে,
সব কালেকশন দেখতে গেলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করবেন এবং অতি অবশ্যই শেয়ার করবেন।
মুখের কালেকশনও থাকছে কিন্তু এখানে।
এক্স্যাক্টলি প্রচুর প্রচুর কালেকশন আছে, একটা ছেড়ে এক প্রচুর রকম কালেকশন আছে। আমি রুলিবালাতে শুরু করি, আমি মুখ ছাড়া।
হুম,
দেখুন ডিজাইনগুলো দেখা, এগুলো মোটামুটি 10 গ্রাম, 12 গ্রাম, 14 গ্রাম জোড়া, মানে মোটামুটি স্টার্টিং প্রাইস 1,05,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
বাহ,
দেখুন দেখুন হ্যাঁ এক্স্যাক্টলি জোড়ার দাম।
জোড়ার দাম আপনি বলছেন।
কেউ চাইলে এক পিস নিতে গেলে মোটামুটি 50,000 টাকা, 60,000 টাকা, 70,000 টাকা এরকম।
দেখুন ডিজাইনগুলো দেখাবো কত সুন্দর।
দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, পরপর অনেক রকম ডিজাইন আছে, নকশার কাজগুলো শুধু দেখুন।
হুম,
এছাড়া আমি আরও ডিজাইন দেখাই, দেখুন অনেক রকম ডিজাইন, সব রকম মিলেমিশেই আছে।
বাহ, এগুলো একটু হালকা ভারী সমস্ত রকম রয়েছে এটা। হুম হুম
দেখুন পরপর প্রত্যেকটা ডিজাইন আছে। এবার মুখবালাতে যাই।
হুম
মুখবালা স্টার্টিং মাত্র 14 গ্রাম জোড়া, মানে এক পিস মাত্র 7 গ্রামে।
14 গ্রাম থেকে 14 গ্রাম,
দেখুন কত বড় একটা মুখ দিয়ে, মাত্র 7 গ্রামে।
7 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, 7 গ্রামসের মধ্যে কিন্তু এক পিস আপনারা পাচ্ছেন এগুলো।
হ্যাঁ দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন।
হুম,
এইগুলো মাত্র 21 গ্রাম জোড়া, মাত্র 21 গ্রাম জোড়া।
21 গ্রাম জোড়ার মধ্যে
শুধু ডিজাইনটা শুধু দেখুন এক্স্যাক্টলি।
ফ্লাওয়ার মোটিভে কাজ থাকছে এখানে একটা, দেখুন।
এবং বডির কাজ, হ্যাঁ সিঙ্গেল পিস নিতে পারবেন।
সিঙ্গেল পিস নিতে পারবে এগুলো কিন্তু,
এবং বডির কাজটা দেখুন, সব আলাদা রকম ডিজাইন, একই ডিজাইন কখনো পাবেন না।
কিন্তু বেকির মধ্যে থাকছে এটা।
এবং আমাদের শোরুমে এলে একটু হলেও ইউনিক কালেকশন পাবেন, নতুনত্ব কালেকশন একটু হলেও পাবেন। দেখুন এটা ওজন আছে মাত্র 20-21 গ্রাম জোড়া।
হুম, 10 10.5 গ্রাম থেকে শুরু আছে।
এক্স্যাক্টলি পরপর শুধু সব 22 ক্যারেট 916 with HUID hallmark করাই আছে।
আর সব কিন্তু HUID hallmark করা থাকছে এগুলো।
উইদাউট এনি HUID কোনো অর্নামেন্টস পাবেন না আমাদের শোরুমে।
রাইট। হুম, দেখুন এটা একটা ডিজাইন।
একটা 2000 টাকার নাকছাবিও আমাদের শোরুমে হলমার্ক করা থাকবে HUID সমেত।
আচ্ছা আচ্ছা,
দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, এটা মাত্র 18 গ্রাম জোড়া, 18 গ্রাম জোড়া।
18 গ্রাম জোড়ার মধ্যে পাচ্ছেন।
পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, আমি দেখাচ্ছি।
18 গ্রাম জোড়ার মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
দেখুন 20 গ্রাম, 20 গ্রাম জোড়া।
এটা 20 গ্রামের মধ্যে পাচ্ছেন। হুম,
সবগুলো ডিটেলে আমি যেতে পারছি না, কারণ ভিডিওটা নাহলে প্রচুর লেন্দি হয়ে যাবে।
যে কোনো অকেশন পারপাসে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন।
আমি শুধু এক্স্যাক্টলি আমি শুধু একটা ঝলক দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরও কালেকশান দেখতে হলে, আরও ডিজাইন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করতে হবে।
যে কত ডিজাইন অ্যাভেলেবেল আছে, সব তো একটা ভিডিও দেখানো সম্ভব হয় না। হুম, রাইট।
প্রচুর স্টক অ্যাভেলেবেল।
প্রত্যেকটা ভিডিওতে আমি সবসময় বলি যে সব ভিডিওতে সব রকম স্টক দেখানো সম্ভব না।
আমরা মুখের কিছু ডিজাইন দেখাচ্ছি কীরকম কীরকম থাকতে পারে দেখুন, এটা
দেখুন, হ্যাঁ, আমি ইউনিকগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এছাড়া আরও প্রচুর পাবেন। আমি সবসময় বলি শোরুমে।
যাতে নলেজ একটা আইডিয়া হয় আপনাদের যে কী ধরনের কালেকশন রক্ষিত কোম্পানির জুয়েলার্সে রয়েছে প্রোডাক্টগুলো।
এক্স্যাক্টলি, একদমই ঠিক, একদমই ঠিক।
বাহ,
দেখুন, এক ছাদের তলায় আপনি সব রকম পেয়ে যাবেন, হালকা থেকে ভারী।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
যারা ভিডিওটা দেখছেন কিন্তু অনেক দূরে বাড়ি, শোরুম ভিজিট করতে পারছে না, তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়া কোরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল আছে।
অল ওভার ইন্ডিয়া, পুরো ভারতবর্ষ জুড়ে।
আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন।
বাহ,
যতক্ষণ না কোরিয়ারটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব।
দেখুন
দেখুন, পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখছি।
কত স্টক রয়েছে, কত ডিজাইন।
দেখুন, এইটা একটা ডিজাইন, দেখুন এটা ইউনিক কালেকশন। দেখুন বডির শুধু কাজটা দেখুন, ওজন মাত্র 11 থেকে 11 গ্রাম পিস, জোড়া নিতে গেলে মোটামুটি 22 গ্রাম।
হুম হুম ফুল ওয়াও কালেকশন থাকছে। হুম হুম
দেখুন, এটা একটা 16 গ্রাম এক পিস, মোটামুটি জোড়া নিতে গেলে 32 গ্রাম। এবং সাইডের কাজটা দেখুন, খুব অপূর্ব একটা ডিজাইন।
আরও প্রচুর কালেকশন রয়েছে, আমরা ক্লোজ থেকে একবার দেখিয়ে দিই দেখুন।
পরপর প্রচুর আছে, প্রচুর। দেখুন, এটা একটা একদম ভারীর মধ্যে, একদম ভারীর মধ্যে ওজন আছে।
অনেক ধরনের স্টক কিন্তু অ্যাভেলেবেল। বাহ, এরকম ধরনের কাজটা দেখেছিলাম হালকার মধ্যে, এটার ভারীর মধ্যে রয়েছে।
এক্স্যাক্টলি, এটা এক পিসের ওজন 37 গ্রাম, জোড়া নিতে গেলে মোটামুটি 74 to 75 grams মতন পড়বে।
আচ্ছা, হুম
পরপর ডিজাইনগুলো এখানে প্রত্যেকটা আছে, আমি দেখিয়ে দিই। দেখুন, পরপর প্রচুর ডিজাইন আছে।
হুম
এবার চলে আসি একটু খাড়ুর মধ্যে।
আচ্ছা,
আগে মিনি গ্লাস চুর দেখাই।
হুম
মিনি গ্লাস চুর ও এক পিসের ওজন মাত্র 25 গ্রাম, 25 গ্রাম।
25 গ্রাম। হুম
জোড়া নিতে গেলে মোটামুটি 50 গ্রাম। এবং কতটা চওড়া দেখুন, দেখুন কতটা শুধু চড়, আমি জানি না ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে, কিন্তু প্রচুর চড়, অনেক হাই কাভারেজ, একদম লাইট ওয়েটে পাচ্ছেন মাত্র 50 গ্রাম জোড়া।
রাইট। হুম আচ্ছা, ফুল লাইট ওয়েটের মধ্যে। হুম
কেউ চাইলে এক পিসও পারচেস করতে পারেন।
আর এইচইউআইডি দেখিয়ে দেবো, এইচইউআইডি করা আছে এখানে, কিন্তু এইচইউআইডি সমস্ত মার্ক রয়েছে।
এটা দেখুন, আপনি দেখতেই পারবেন সব ভিজিবলই আছে, সব আপনাদের চোখের সামনে।
রাইট,
এই এক পিস ওজন মাত্র 35 গ্রাম, মাত্র 35 গ্রামে কতটা ভারী কাজ লাগছে দেখুন।
ওয়াও, 35 গ্রামসের মধ্যে আছে। হুম
মিনিমাম দেখে মনে হচ্ছে 40-50 গ্রাম, কিন্তু না, একদমই না, একদম লাইট ওয়েটে আছে।
হুম রাইট।
দেখুন, এটা একটা কঙ্কন দিয়ে গ্লাস শুর, ওজন মাত্র 44 গ্রামস।
আচ্ছা,
মানে ইউনিক ডিজাইন, ইউনিক মানে ইউনিক ডিজাইন এটা কঙ্কনের মধ্যে।
কাজটা দেখাবো এখানে দেখুন, পেছনে হাতে রেখে দেখুন কাজটা দেখুন,
এটা আরেকটা 46 গ্রামস, আপনার হেভি কাজ করা একদম।
46 গ্রামের মধ্যে এটা। বাহ,
এইগুলো যত পারবেন রাফ ইউজ করুন, কখনো কিছু হবে না।
আচ্ছা,
দেখুন, এটা একটা 30 গ্রামস, 38 গ্রামসে করা, মানে মিনির মধ্যে করা, এটা মিনি গ্লাস শো।
38 গ্রামের মধ্যে করা। বাহ,
এরপর চলে আসি মান্তাসা কালেকশন। মান্তাসার স্টার্টিং মাত্র 4 গ্রাম, মাত্র 4 গ্রাম থেকে।
4 গ্রাম থেকে রয়েছে।
দেখুন 4 গ্রাম, দেখুন ডিজাইনটা শুধু দেখুন 4 গ্রামে।
বাহ,
দেখুন প্রত্যেকটা পুরো ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
দেখুন ও ফুল ওয়াও কালেকশন কিন্তু একদম থাকছে এর মধ্যে।
দেখুন পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের মধ্যে মাত্র 7 গ্রাম, এটা 7 গ্রাম।
এগুলো লাইট ওয়েটের মধ্যে দেখছি আমরা, 4 গ্রাম থেকে শুরু আছে। এটা 7 গ্রাম থাকছে। বাহ, 8 গ্রাম।
দেখুন এটা একটা 8 গ্রাম, 8 গ্রাম।
হুম
পরপর ডিজাইনগুলো আমি শুধু দেখাচ্ছি।
বাহ,
দেখুন ইউনিয়ন একটা ছেড়ে এক প্রচুর কালেকশন পাবেন।
ওয়াও, এটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন।
এক্স্যাক্টলি মনের মতন কালেকশান দেখতে গেলে, হ্যাঁ মনের মতন কালেকশান দেখতে গেলে অতি অবশ্যই রাকশিদান কোম্পানি জুয়েলার্সে আসতে হবে।
কি সুন্দর। আচ্ছা, এগুলো বড়োর মধ্যে, তাই তো? এগুলো বড়োর মধ্যে পেয়ে যাচ্ছেন
এটা ওজন মাত্র 14 গ্রাম, 14.5 গ্রাম।
14 গ্রামের মধ্যে, 14.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন কতটা বড় কাভারেজ আছে।
বাহ, শঙ্খ ডিজাইন থাকছে কিন্তু 14 গ্রাম এটা।
এবং এটা একটা দেখুন শঙ্কর মধ্যে, ওজন মাত্র 14 গ্রাম। এটা একটা দেখুন 13 গ্রাম 200।
আচ্ছা, এরকম 200-র মধ্যে।
প্রত্যেকটা ইউনিক কালেকশন আছে, আমি শুধু একটা একটা করে দেখাচ্ছি।
আর দেখতে কিন্তু হেভি আছে, লাইট ওয়েট কিন্তু এগুলো খুব একটা হেভি ওয়েট নয়, দেখলে অনেক বেশি মনে হচ্ছে।
একদম লাইট ওয়েটে।
এটা 40 গ্রাম হবে নাকি?
এইটা ওজন আছে মাত্র 20 গ্রাম, 20 গ্রাম হাফ ওজনে আছে এটা
20 গ্রামে? আমি তো 40 ভেবেছিলাম এটা। দেখুন 20 গ্রামের মধ্যে আপনারা এত কিন্তু বড় একটা মান্তাসা পেয়ে যাচ্ছেন
পেয়ে যাচ্ছেন। এবার এটা একটা দেখুন, একদম 8 গ্রাম, 8 গ্রামের মধ্যে একদম লাইট ওয়েট এগুলো পাচ্ছেন।
8 গ্রামের মধ্যে। দেখুন যদি বিয়েতে বাজেট কম আছে তারা কিন্তু এই ধরনের মান্তাসা আপনারা নিতে পারেন।
এক্স্যাক্টলি।
দেখুন
দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন।
সব 22 ক্যারেট HUID করা হলমার্ক সোনার কিন্তু প্রোডাক্ট রয়েছে,
কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন।
সেটাও কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, একবার আমি শোরুমের নামটা আমাদের বলে দিই। শোরুমের নামটা হচ্ছে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্গোল্ডের নিচে। এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. Problem হলে স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, জাস্ট একটা কল করে নেবো, আমরা সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে দেবো।
ফুল গাইড করে দেওয়া হয়। হুম
এবং এরপর চলে আসি মেয়েদের রিস্ট চেন।
হুম
রিস্ট চেন স্টার্টিং মাত্র 2 গ্রাম।
বাহ, 2 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন 2 গ্রামে একদম লাইট ওয়েটে 2 গ্রামের চার্মস ব্রেসলেট পাওয়া যাচ্ছে এগুলো।
2 গ্রাম থেকে শুরু আছে।
এরপর দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, মোটামুটি 22-23 হাজার টাকা থেকে শুরু।
দাম কীরকম আসবে এগুলো 2 গ্রামের? 22 থেকে 23 হাজারের মধ্যে পেয়ে যাবেন কিন্তু 22,000 to 23,000-এর মধ্যে।
হ্যাঁ, আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখুন দেখুন প্রত্যেকটা ইউনিক কালেকশন।
বাহ,
এটা ওজন মাত্র 3 গ্রাম।
3 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন এটা একটা 4 গ্রামের চওড়া বেল দিয়ে করা, দেখুন এক্স্যাক্টলি।
ওয়াও, হাতের ব্রেসলেট, এগুলো কিন্তু লেডিস কালেকশন থাকছে।
এটা দেখুন, এটা হ্যাঁ জেন্টস কালেকশন তো অতি অবশ্যই দেখাবো।
এবারে জেন্টস কালেকশন আমরা দেখবো, এখানে প্রচুর আছে। আগে লেডিসটা আমরা দেখি।
দেখুন এটা একটা অ্যাডজাস্টেবল মতো আছে, এগুলো ছোট বড় আপনি করতে পারবেন।
আচ্ছা, এটা হাতের সাইজ অনুযায়ী যেরকম খুশি আপনারা অ্যাডজাস্ট, আচ্ছা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হাত, হ্যাঁ, ততএব সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না। দেখুন পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখুন এটা একদম লাইট ওয়েট, মাত্র 5 গ্রাম 670।
বাহ, এটা ওটা হেভির মধ্যে, 5 গ্রামের মধ্যে কিন্তু দেখতে হেভি কিন্তু লাইট ওয়েট, দেখতে হেভি লাইট ওয়েটের মধ্যে।
হেভি একদমই না, দেখতে হেভি কিন্তু লাইট ওয়েট। দেখুন এটা 5 গ্রামে বল দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন।
এটাও 5 গ্রামের মধ্যে। দেখে ক্লোজ থেকে দেখাবো, দেখুন এই ডিজাইনটা।
দেখুন ডিজাইনটা শুধু দেখুন, আমাদের কাছে একটু হলেও ইউনিক কালেকশন পাবেন।
রাইট, আর একটা ডিজাইন।
আমি সবসময় বলি আপনাদের শোরুমে একবার হলেও ভিজিট করার জন্যে, তাতে আপনারা বুঝতে পারবেন কতটা ইউনিক কালেকশন আমরা দিচ্ছি।
হুম
দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, ওয়েটগুলো সবগুলো মোটামুটি 4 গ্রাম 5 গ্রাম এরকম আছে।
হুম বাহ, পুরো ওয়াও কালেকশনের মধ্যে এগুলো থাকছে,
দেখুন। এবার চলে যাই ছেলেদের কালেকশন। ছেলেদের স্টার্টিং মাত্র 2.5 গ্রাম, ব্রেসলেটের মধ্যে মাত্র 2 গ্রাম 460, এবং অনেকটা বড়, কতটা বড় আছে দেখুন।
বেস্ট রেটের মধ্যে থাকছে এগুলো। আচ্ছা, প্রাইস কি আসবে এটার মোটামুটি?
এটা প্রাইস আসবে মোটামুটি 26,000 to 27,000 এরকম পড়বে।
হুম হুম
এবং পরপর এই দেখুন এটা একটা নবাবির মধ্যে বিস্কিট আছে, বিস্কিট রিস্টেন, ওজন আছে মাত্র 3.5 গ্রাম।
আচ্ছা, বিস্কিট ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, 3.5 গ্রামের মধ্যে।
দেখুন পরপর ডিজাইনগুলো দেখায়। দেখুন এটা একটা 2 গ্রাম 720, 2 গ্রাম 720।
আচ্ছা, এটাও ছেলেদের, ছেলেদের কিন্তু থাকছে এগুলো সব রিসেটের কালেকশন দেখছি আমরা 3 গ্রাম 600-র মধ্যে।
এইটা একটা দেখুন 3 গ্রাম 600। দেখুন এটা একটা 4 গ্রাম 150,
ওয়াও, এই কাজটা দেখুন, 4 গ্রাম কত এটা?
150।
150-এর মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন এটা একটা আছে, এটা ওজন আছে মাত্র 7 গ্রাম 860।
বাহ, হুম
দেখুন পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি।
হুম হুম
এটা একটা স্লিকের মধ্যে আছে, এটা ওয়েট আছে মাত্র 11 গ্রাম 200। যারা একটু হেভি ওয়েটের মধ্যে স্লিক চাইছেন সেটাও পাবেন।
হুম বাহ, হুম
দেখুন এটা একটা 4.5 গ্রাম লোটাসের মধ্যে একদম লাইট ওয়েটে কতটা বড় লাগছে জিনিসটা। পরপর শুধু ডিজাইন দেখাই।
ফুল ওয়াও,
এটা একটা বিস্কিট আছে চওড়ার মধ্যে, দেখুন মাত্র 5.5 গ্রাম।
চড়ার মধ্যে বিস্কিট কালেকশন।
এইটা একটা দেখুন 7 গ্রাম 760, 7.760।
বাহ। এটা রিস্ট ওয়াচের মতো একটা দেখতে কিন্তু ডিজাইনটা।
একটু হেভির মধ্যে যাই, মোটামুটি দেখুন 12.5 গ্রাম এক্স্যাক্টলি, মাত্র 12.5 গ্রাম।
মাত্র 12.5।
দেখুন কতটা বড় লাগছে,
তো 12.5 গ্রাম এটা পরে দেখাও দেখি দাদা কীরকম লাগছে।
দেখুন মানে পুরো হাতটা মানে আর পুরো কাভারেজ এক্স্যাক্টলি।
দেখুন 12.5 গ্রাম, এটা ওজন মধ্যে দেখলে তো 25-30 গ্রাম মনে হচ্ছে এটা।
যারা একটু এতটা বাজেট নিয়ে একটু লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন সেটাও পাবেন মাত্র 9 গ্রাম, 9 গ্রাম, 9.5 গ্রাম, একদম লাইট ওয়েটে।
আচ্ছা, 9 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। 9, 9.5। আচ্ছা, 9, 9.5-এর মধ্যে এগুলো পাচ্ছে।
এবং পরপর প্রচুর ডিজাইন পাবেন। দেখুন অডি একটা আছে, অডি আছে, এটা মাত্র 11.5 গ্রাম, 11 গ্রাম 580, একদম লাইট ওয়েটের মধ্যে।
বাহ। 11.5 গ্রামের মধ্যে।
দেখুন এটা একটা জ্যাগুয়ার আছে, দেখুন এটা মাত্র 15 গ্রাম 600।
15 গ্রামসের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখুন পরপর শুধু ডিজাইন দেখাচ্ছে, এটা দেখুন 9 গ্রাম, এটা দেখুন 10 গ্রাম, পরপর প্রচুর ডিজাইন আছে প্রচুর।
অনেক ডিজাইন থাকছে কিন্তু ছেলেদের স্কার্টের মধ্যে। বাহ।
এবার দেখুন 14 গ্রাম 400।
14 গ্রাম 400-র মধ্যে।
সবসময় মেয়েদের কালেকশানে বেশি দেখানো হয়, তাই জন্য ছেলেদের কালেকশানটা একটু বেশি করে দেখাচ্ছি।
আচ্ছা, ছেলেদের কালেকশন দেখানো হচ্ছে। হ্যাঁ।
9 গ্রাম 480। দেখুন এটা 10 গ্রাম, দেখুন 10 গ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যে।
10 গ্রামের জন্য। রিস্টার্টে কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েটের মধ্যে।
দেখুন পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন পরপর শুধু ডিজাইনগুলো শুধু দেখুন।
কত ডিজাইন, ওয়াও ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু। এগুলো চড়ার মধ্যে থাকছে না একটু।
দেখুন একটু চড়ার মধ্যে, এটা 15.5 গ্রাম, এটা 15.5 গ্রামের মধ্যে আছে।
15.5 গ্রামের মধ্যে।
হ্যাঁ ডাবল লাইনের মধ্যে। যারা ট্রিপল লাইন চাচ্ছেন সেটাও পাবেন 22 গ্রাম 920, একদম লাইট ওয়েটে 22 গ্রাম 920। দেখুন পুরো হাতটাই পুরো ভরে গেছে, আমরা কিছু দরকারই পাবেন।
22 গ্রাম 920-র মধ্যে।
আর একটা হেভির মধ্যে দেখাই, দেখুন 30 গ্রাম 660।
ওয়াও, 30 গ্রামের মধ্যে এই কালেকশন আপনারা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ মানে এটা পুরো একদম মানে ইউনিক কালেকশন, মানে দেখলে পুরো চোখ আটকে থাকবে।
30 গ্রামের মধ্যে পাচ্ছেন।
আরও কিছু ডিজাইন দেখিয়ে দিই পরপর। দেখুন আমি সব হাতে দেখাচ্ছি, ওজন আছে 10 গ্রাম, 12 গ্রাম, 15 গ্রাম, দেখুন সব রকমই আছে।
চওড়া ভারী সমস্ত রকম কিন্তু কালেকশনের মধ্যে থাকছে। আর এগুলো আপনার ওল্ড গোল্ড আপনার যেগুলো রয়েছে পুরোনো সোনা আপনি কিন্তু এক্সচেঞ্জ করেও কিনতে পারেন, সেই অপশন এখানে অ্যাভেলেবেল থাকছে।
দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, পুরোনো সোনা এক্সচেঞ্জ করে কিনতে পারবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন।
আর ফ্ল্যাট 10% কিন্তু মজুরিতে ডিসকাউন্ট পাচ্ছেন, কারণ সবাই 5 গ্রামের ওপরেই রয়েছে এগুলো মোটামুটি,
হ্যাঁ হ্যাঁ 5 গ্রাম উপর কেনাকাটা করলে ফ্ল্যাট 10%, হ্যাঁ ফ্ল্যাট 10% মজুরি পাবেন।
শুধুমাত্র 15ই আগস্টের জন্য, একদিনের জন্য। বাহ, প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল এর মধ্যে, রিসেটের মধ্যে ছেলেদের।
দেখুন দেখুন হ্যাঁ এবার জেন্টস কারা দেখাই, সলিডের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো স্টার্টিং হচ্ছে 17 গ্রাম থেকে, 17 থেকে 18 গ্রাম।
17 থেকে 18 গ্রামের মধ্যে।
দেখুন 17 গ্রাম, 20 গ্রাম, যদি কাভারিংয়ে চান সেটাও পাবেন। স্টার্টিং ওয়েট মাত্র 3 গ্রাম, 3 গ্রাম থেকে পেয়ে যাবেন কাভারিংয়ের মধ্যে।
আচ্ছা, 3 গ্রাম স্টার্টিং কভারিংয়ের মধ্যে পাচ্ছেন কিন্তু।
এরপর চলে আসি ডায়মন্ডের কালেকশনের মধ্যে। প্রথমেই বলেছিলাম ডায়মন্ডের গহনা মাত্র 4999 টাকা, সেটা হচ্ছে ডায়মন্ডের নোজপিন। তো মাত্র 4999 টাকা থেকে শুরু।
আচ্ছা
আমি কটা ডিজাইন দেখাই, দেখুন এটা 4999 টাকাতে এগুলো পাবেন।
আচ্ছা, এগুলো 4900-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখুন পরের বাকি যেগুলো দেখছেন একটু ভারীর মধ্যে, মোটামুটি 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা। যার পর যে কালেকশানগুলো দেখছেন এগুলো একটু ভারীর মধ্যে, মোটামুটি 10,000, 20,000, 25,000, যার যেমন বাজেট সেই সব কেনাকাটা করতে পারবেন।
অনেক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু।
এবং ডায়মন্ডের যাই কেনাকাটা করবেন আইজিআই সার্টিফিকেট সহ পাবেন।
আচ্ছা।
উইথ আইজিআই সার্টিফিকেট, কার্ডে সব কিছু ডিটেলস দেওয়াই থাকবে।
দেখুন, আমি শুধু দেখাই, সব রকম ডিটেলস দেওয়াই থাকবে, কালার, ক্ল্যারিটি, ক্ল্যারিফিকেশন সব কিছু A to Z details দেওয়া থাকবে।
বাহ,
এবং 6 মাসের মধ্যে যদি কোনো ডায়মন্ডের কোনো ফল হয় বা কিছু, সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দিই।
আচ্ছা,
এবং ডায়মন্ডের আংটি আমি বলেছিলাম, ডায়মন্ড আংটি শুরু মাত্র 10,000 টাকা থেকে। মাত্র 10,000 টাকা থেকে আপনি হীরের আংটি পেয়ে যাবেন উইথ আইজিআই সার্টিফিকেট। দেখুন প্রচুর কালেকশন আছে, প্রচুর। দেখুন আমি শুধু কয়েকটা ডিজাইনই দেখাচ্ছি, আরও কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই রক্ষিতা কোম্পানি জুয়েলার্সে ভিজিট করবেন।
সো সার্টিফিকেটের সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা একদমই।
হ্যাঁ, সার্টিফিকেট তো পেয়েই যাবেন।
10,000-এ কোনটা আছে দাদা?
দেখুন 10,000-এর এই দুটো পাবেন।
আচ্ছা, এগুলো 10,000।
দেখুন এটা একদম লিমিটেড স্টকে অ্যাভেলেবেল আছে, কিনতে হলে তাড়াতাড়ি চলে আসুন রক্ষিতা কোম্পানি জুয়েলার্সে।
আচ্ছা,
দেখুন এবার এছাড়াও প্রচুর কালেকশন আছে, একটু ভারীর মধ্যে।
এগুলো হিউজের মধ্যে থাকছে,
এই যে আংটিগুলো দেখছেন মাত্র এগুলো 25,000 টাকা, 30,000 টাকা, 50,000 টাকা এরকম প্রাইসে আছে। মানে মাত্র 25,000 টাকা এত বড় বড় আংটিগুলো পেয়ে যাবেন।
প্রচুর স্টক থাকছে কিন্তু ডায়মন্ডের।
দেখুন প্রচুর স্টক, সব আইজিআই সার্টিফিকেট সহ পাবেন, 6 মাসের ওয়ারেন্টি পাবেন ডায়মন্ড ফলের, এবং এক্সচেঞ্জ ভ্যালু তো পাচ্ছেনই পাচ্ছেন। এবং দেখুন প্রচুর অপূর্ব অপূর্ব কালেকশন আছে।
আর এখানেও কিন্তু প্রচুর স্টক থাকছে, ডিজাইন অনেক রয়েছে, ডিজাইন নিয়ে কোনো অসুবিধাই হবে না।
এক্স্যাক্টলি কী কী কালেকশন ভালো লেগেছে ওটা অতি অবশ্যই কমেন্টে জানাবেন।
স্ক্রিনে তো নাম্বার আছে, ওখান থেকে আপনারা কিন্তু অর্ডারও করতে পারবেন আপনারা যদি ওখানে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন।
অফারটা এক্স্যাক্টলি অর্ডারটা আমি অফারটা একবার বলে দিই। অফারটা হচ্ছে 5 গ্রাম উপর যদি কেউ কেনাকাটা করে ফ্ল্যাট 10% মেকিং চার্জেস নেওয়া হবে। অফারটা only for one day, সেটা হচ্ছে 15 অগাস্ট।
কিন্তু only for one day, যেটা হচ্ছে 15 অগস্টের জন্য।
যারা 15 অগাস্টে পাবেন তারা এই অফারটা পাবেন, পরে এলেও পাবেন না, আগে এলেও পাবেন না। এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবেন, কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবেন। এবং কারো এবং পুরোনো সোনা থাকলে এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন, ফ্রি গিফটস তো থাকছেই থাকছে, এবং ক্যাশব্যাকও পাবেন।
এছাড়া ওল্ড গোল্ডও কিন্তু এক্সচেঞ্জ এখানে হয়ে যাবে, পুরনো সোনা আপনারা। হ্যাঁ,
শোরুমের নামটা আমি আরেকবার বলি, শোরুমের নামটা হচ্ছে রক্ষিতান কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া আছে, এটা কল করে নেবো, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। এবং আমাদের একটা কথা বলে দিই, আমাদের কোনো ব্রাঞ্চ নেই, we have no branch.
যারা মেট্রোতে আসবে, ট্রেনে আসবে, কী করে আসবে একটু বলে দিন।
মেট্রো হচ্ছে central metro, nearest metro station হচ্ছে আমাদের সেন্ট্রাল, এবং নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে শিয়ালদা স্টেশন। এখানে যেভাবেই আসবেন জাস্ট কল করে নেবেন, সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে দেওয়া হবে ওভার the phone.
আচ্ছা,
এবং কি কি কালেকশন আপনাদের এই ভিডিওতে ভালো লাগলো ওটা অতি অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিওতে কী কী কালেকশন দেখতে চান সেটাও জানাবেন। ভিডিওটাকে অতি অবশ্যই শেয়ার করবেন।
আর খুব শিগগিরই আমরা অন্য কালেকশন আরও অফার নিয়ে আসবো এখানে।
নেক্সট ভিডিওতে আরও নতুনত্ব অফার, আরও নতুনত্ব কালেকশন শুধু আপনাদের জন্য নিয়ে চলে আসবো। ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।